ব্রাহ্মণবাড়িয়ায় দায়িত্ব পালনকালে সরকারি কর্মচারীদের উপর আক্রমণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে কালেক্টরেট নন গেজেটেড কর্মকর্তা কর্মচারীরা। বুধবার সকালে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে এই বিক্ষোভ হয়। এ সময় বক্তব্য রাখেন কালেক্টরেট নন গেজেটেড কর্মকর্তা কর্মচারী পরিবারের আহ্বায়ক M M Zakaria Ahmed, Bangladesh collectorate সহকারী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল মিয়া সহ অন্যান্যরা। বক্তারা বলেন, গেল তেইশ অক্টোবর ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা ইউএনও অফিস, এসিল্যান্ড অফিস ও তহসিল অফিসের কর্মচারীগণ আনন্দবাজারের একটি খাস জমি রক্ষণাবেক্ষণে গিয়েছিলেন। তখন কিছু সন্ত্রাসী সরকারি কর্মচারীদের উপর আক্রমণ করে। এতে বেশ কিছু কর্মচারী আহত হন। পরে এই ঘটনায় মামলা দায়ের হয়েছে। দ্রুত হামলাকারীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবি জানান বক্তারা।
আমরা কালেক্টরেট পরিবারের নন গেজেটেড কর্মকর্তা কর্মচারী। আমরা সরকারের সকল বৈধ আদেশ বাস্তবায়ন করা আমাদের কাজ। সে প্রেক্ষিতে আমাদের সদর ইউনো অফিস, এসিল্যান্ড অফিস এবং সদর তহসিল অফিসের কর্মকর্তা কর্মচারীগণ আনন্দবাজারে একটা সরকারি খাস জায়গা রক্ষণাবেক্ষণের জন্য গিয়েছিলেন। সেখানে কিছু সন্ত্রাসী তাদের উপর অতর্কিত হামলা চালায়। এতে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীগণ অনেকে আহত হয়েছেন। আমরা এর সুষ্ঠু প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের সন্ত্রাসীদের আইনের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এখানে আমরা আরেকটি বিষয় বলছি যে ইতিমধ্যে একাধিক মামলা হয়েছে। মামলায় আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি দেখছি না, সেজন্য আমাদের আজকের শান্তিপূর্ণ এই বিক্ষোভ সমাবেশ। আমরা প্রশাসনের এবং পুলিশের কাছে জোর দাবি জানাচ্ছি, আসামিদেরকে দ্রুত গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।